পঞ্চাশ কেজি একটি চাইলের বস্তা যে কিনতে পারে সে মাথায় নিতে পারে না, আর যে মাথায় নিতে পারে সে কিনতে পারে না। জীবনটা এমনই, আল্লাহ সবাইরে সব কিছু দেয় না পরিপূর্ণভাবে। যে কোনো একদিক দিয়া আল্লাহ অভাব রেখে দেন, সে বুঝতে পারে অভাব জিনিসটা কতই না কঠিন। যে তোমার বদলাম করে শান্তি পাচ্ছে তাকে বদলাম করতে দেও, বদলাম তো সেই করে, কখনো তোমার সমতুল্য হইতে পারবে না। আকাশের দিকে ছুঁড়ে মারা থুতু যেমন নিজের মুখেই পড়ে, তেমনই তোমার নামে মিথ্যা বদলাম, মিথ্যা বদলামেই এক সময় নিজের কাছে ঠিকই ফিরে যায়। তুমি তোমার চলার পথে অটল থাকো। অনেকে নিজের চলার পথেই ঘেউ ঘেউ করে, পথ আটকাইতে পারে না।